হ্যালো এভরিওয়ান, আমরা জানি আগামী মার্চ মাসে অর্থাৎ সামনের মাসে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিছু পরীক্ষা সংগঠিত হবে, যার মধ্যে হয়তোবা খারিজ সহকারী এবং যাচ মোহরার পদ থাকবে। তো আমরা এই ভিডিওতে দেখব খারিজ সহকারীর কাজ কি এবং এর পরীক্ষা পদ্ধতি লিখিত নাকি এমসিকিউ, এবং যাচ মোহরার কাজটি এবং এর পরীক্ষা পদ্ধতি কী হবে, লিখিত নাকি এমসিকিউ। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এই এই চ্যানেলে অবশ্যই আরও চাকরির তথ্য পেয়ে যাবে। খারিজ সহকারী কাজ। খারিজ সহকারী একটি ভালো এবং লোভনীয় চাকরি, যেটা আমরা সবাই জানি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের খারিজ সহকারী একটি গুরুত্বপূর্ণ পদ। উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে খারিজ সহকারীর কাজ হচ্ছে জমির খারিজ সংক্রান্ত আবেদনগুলো গ্রহণ করা, জমি খারিজের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করা এবং খারিজের সার্টিফিকেট প্রদান করা। খারিজ সহকারী পদের জন্য আমরা একটা সুন্দর প্রিপারেশন নিব, যার জন্য আমি গত ভিডিওতে একটা হচ্ছে সাজেশন দিয়েছি, সেটা আপনারা দেখতে পারেন। যাচ মোহরার কাজ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভূমি সেটেলমেন্ট অফিসে যাচ মোহরা কাজ করে থাকে।
যাচ মোহরা শব্দের অর্থ জানলে এই পদের কাজ সম্পর্কে একটু ধারণা পাওয়া যায়। যাচ মোহরা শব্দের অর্থ লেখক।
অর্থাৎ একজন যাচ মোহরার প্রধান কাজ লেখালেখি করা। ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুলভ্রান্তি ছাড়া সকল তথ্য তৈরি করাই একজন যাচ মোহরার কাজ। তো দেখুন, যাচ মোহরা এবং খারিজ সহকারীর পরীক্ষা পদ্ধতি উভয়ই সেম, দুটাই লিখিত পদ্ধতি। বাংলায় হচ্ছে বিশ নাম্বার, ইংরেজিতে বিশ নাম্বার, সাধারণ জ্ঞানে বিশ নাম্বার এবং গণিত ও পথ সংশ্লিষ্ট বিষয়ে তিরিশ নাম্বার। এই হচ্ছে টোটাল নব্বই নাম্বার। অর্থাৎ আমাদের নব্বই নাম্বারে একটা লিখিত পরীক্ষা হবে, যার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেলে আমরা হচ্ছে পাশ করবো লিখিত পরীক্ষার মৌখিক পরীক্ষার জন্য। এবং মৌখিক পরীক্ষা হচ্ছে দশ নাম্বার, যার মধ্যে পাস মার্ক হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ উভয়ই পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ। এবং আমরা যে গত ভিডিওতে হচ্ছে এই খারিজ সহকারী এবং ভূমি রেকর্ডের বিভিন্ন পরীক্ষার জন্য সাজেশন দিয়েছি, সেটা আপনারা দেখতে পারেন, সেটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ধন্যবাদ।